শুভ সন্ধ্যা বন্ধু, আমি চন্দনা। আমি তোমাদের মনে করে আবার চলে এসেছি। আমার শরীর ভালো নেই, সর্দি কাশি জ্বর হয়েছে, তবুও তোমাদের মনে পড়ে যায়। তোমরা তো আমাকে মনেই করছো না, হয়তো ভুলে গেছো। তাই একটি গান বারবার মনে আসছে, আর আমি আমার বন্ধুদের এই গানটা উপহার দিতে চলেছি। গানটি হলো রবীন্দ্রসঙ্গীত, মনে রবে কি না রবে আমারই। মনে রবে কি না রবে আমারে, সে আমার মনে নাই, মনে নাই, মনে রবে কি না রবে আমারে। ক্ষণে ক্ষণে আসে তব দুয়ারে, অকারণে গান গাই। মনে নাই, মনে নাই, মনে রবে কি না রবে আমারে, সে আমার মনে নাই, মনে নাই, মনে রবে কি না রবে আমারে। চলে যায় দিন যতক্ষণ আছি, পথে যেতে যদি আসে কাছাকাছি, তোমার মুখে চকিত সুখে হাসি দেখিতে যে চাই, তাই অকারণে গান গায়। মনে নাই, মনে নাই, মনে রবে কি না রবে আমারে, সে আমার মনে নাই, মনে নাই, মনে রবে কি না রবে আমারে। ফাগুনের ফুল যায় ছড়িয়া, ফাগুনের অবসানে, ক্ষণিকের মুঠি দেয় ভরিয়া, আর কিছু নাহি জানে। ফুরাইবে দিন আলো হবে ক্ষীণ, গান সারা থেমে যাবে বীর। যতক্ষণ আছি ভরে দেব নাকি এ খেলায় ভেলাটাই, তাই অকারণে গান গাই। মনে নাই মনে নাই মনে রবে কি না রবে আমারে, সে আমার। মনে নাই মনে নাই মনে রবে কি না রবে আমারে। নমস্কার বন্ধু, ভাঙা গলায় মন খুব চাইছে গান গাইতে, তাই বন্ধুদেরকে এই গানটা গেয়ে শোনালাম। ভালো থেকো, মনে রেখো, ভুলে যেও না।